আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও খুব ভালো আছি। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো এই বাসায় আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি আপনাদেরকে, আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমরা মেঝেতে যে কাজগুলো আছে মেঝের কাজ করতেছি, আর ওয়ালের কাজটা আমাদের সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে গেছে। তো আমাদের কাজ চলতেছে মেঝেতে। এখানে একটা রুম আছে, এই রুমটা আমরা অলরেডি করে দিছি। এখানে যে পাশের রুমটা আছে, পাশের রুমটাতে আমরা টাইলস লাগাচ্ছি। অনেক সুন্দর কালারটা অবশ্য। আর ডাইনিংয়ের যে ফ্লোরটা আছে আপনারা দেখেন, ডাইনিংয়ের ফ্লোরটা হয়ে গেছে। ওই পাশে আরও দুইটি রুম আছে, ওই দুটি রুমের কাজ আমরা আজকেই করে ফেলবো। আমাদের কাজ চলমান রানিং চলতেছে। এখানে কিচেন রুমের যে ফ্লোরটা আছে, কিচেন রুমের ফ্লোরটাও হবে। কিচেন রুমের স্ল্যাবের যে তলাটা আছে, স্ল্যাবের তলাটা আমরা লাগিয়ে দিছি, দেখেন অনেক সুন্দর হয়েছে। এই রুমটাতে আমাদের রানিং কাজ চলতেছে, আমরা কিছুক্ষণের মধ্যে এই রুমটা করে ফেলবো। এখানে টাইলস সব নিয়ে আসা আছে। এখানে আরও একটি রুম আছে, দেখেন এই রুমটারও কাজ হবে।